So hello friends, this is Soumodip Bhattacharya. তো আজকের এই ভিডিওটা আমি একটা কমেন্টের রিপ্লাই তৈরি করব, যেটা হচ্ছে যে কলেজে থাকতে থাকতে বা কলেজের পড়াশোনা করতে করতে কিভাবে প্রিপারেশন নেওয়া সম্ভব। তো এই ভিডিওটা তাদের জন্য হতে চলেছে যারা কলেজে আছো এবং প্রিপারেশন নেবে বলে স্টার্ট করছো, সেটা কোনো স্টেট এক্সামের জন্য হোক বা এসএসসির জন্য হোক। যতটা আমি ফিল করেছি আমার এই তিন বছরে, আমি ততটুকুই এখানে শেয়ার করব, এক্সট্রা অ্যাডিশনাল কিছু বলবো না। হতে পারে তোমরা আমার যে মতামতের সাথে এগ্রি নাও করতে পারো, বাট হোপফুলি তোমরা করবে, এতটা আমার মনে হয়। তো দেখো, এই চাকরির পরীক্ষার প্রিপারেশনগুলো এমনটা হয় যে পুরোটা ডিপেন্ড করে ডেডিকেশনের ওপরে। মানে কি, একটা একাডেমিক স্টাডি আর একটা প্রিপারেশনাল যে স্টাডিগুলো হয় পুরো ডিফারেন্ট। তার কারণ হচ্ছে একাডেমিক স্টাডিগুলোতে বা যদি কোনো কলেজে হোক বা কোনো কিছুতে যখন কেউ দুশো ছেলে যদি সেই কলেজে এন্ট্রি নেয়, তো হোপফুলি একটা ভালো পার্সেন্টেজের ছেলে বা মেয়েরাই পাস আউট হয়ে বেরিয়ে আসবে, অর্থাৎ একটা ডিগ্রি তারা পেয়ে যাবেই। বাট এই চাকরির পরীক্ষার ক্ষেত্রে কি হয় যে না, যদি তুমি পাস করতে পারো তো ভালো, মানে সিলেকশন, আর না হলে তুমি ফেলিওর, মাঝখানে আর কিছু নেই। তো তার মানে তোমাকে খুব বেশিভাবে এফোর্ট দিতে হবে এবং তোমাকে সেই আপ টু the মার্কে পৌঁছে যেতে হবে যেখান থেকে তুমি তোমার ফাইনাল সিলেকশনটা নিতে পারো, না হলে আবার ঘুরে তোমাকে প্রথমে আসতে হবে এবং শুরু করতে হবে। তো দেখো, কলেজের যে ব্যাপারটা দুই রকম হতে পারে। এখানে হয়তো টেকনিক্যাল লাইনের স্টুডেন্টও রয়েছে, আর যারা জেনারেল লাইনে আছো তারাও রয়েছে। তো টেকনিক্যাল লাইনের ক্ষেত্রে কি হয়, যেহেতু আমি আমার ক্ষেত্রে বলি, আমি যখন এইচএস দিই তারপরে আমি টেকনিক্যাল লাইনেই পড়াশোনা শুরু করেছিলাম, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। বাট আমার মনে হয়েছিল যে আমি যে প্রিপারেশানটা করতে চাইছি বা আমি যে লাইনে যেতে চাইছি সেটার সাথে এটা ম্যাচ খাচ্ছে না, এবং আমি আমার প্রিপারেশানটাই করতে পারছি না, আমাকে সেইগুলো পড়তে হচ্ছে। আর আমি বুঝতে পারছিলাম যে আমার ভালোবাসাটা ইঞ্জিনিয়ারিং লাইনে না, আমি একটা চাকরি পেতে চাই, অর্থাৎ ডিফেন্স লাইনে, আমি বারবার এগুলো বলেছি। বাট কী হচ্ছিলো, আমি চেয়েও প্রিপারেশানটা করতে পারছিলাম না ওর পড়াশোনার সাথে সাথে। তার কারণ ইঞ্জিনিয়ারিং লাইনের বা টেকনিক্যাল লাইনের একটা ভালো প্রেশার থাকে, সেখানে যেমন পড়াশোনাও করতে হয়, সেখানে তেমন ড্রয়িং করতে হয়, অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয়। তো সেগুলো করতে করতে প্লাস কলেজে অ্যাটেন্ডও করতে হয়, তো সেগুলো করতে করতে প্রায় অনেকটা সময় চলে যায় এবং একটা সময় এসে নিজের খুব এক্সস্টেড ফিল হয়, মনে হয় যে আজ অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, তো আজ পড়া যাবে না, এরকম একটা ব্যাপার ফিল হতেই থাকে। তো সেই সমস্ত বিষয়গুলো তোমাদের সাথে হোপফুলি হয়। তো তাদের জন্য কী উপায়, বা যারা জেনারেল লাইনে আছো, জেনারেল লাইনে কী হয়, অনেক সময় হয়তো কলেজ যাওয়াটা নেসেসারি নাও হয় হয়ে থাকে, বা হয়তো কখনো সপ্তাহের কোনো একটা বিশেষ বিশেষ দিনে তাদেরকে কলেজ যেতে হয়, তো একটা সময় পাওয়া যায়। বাট আমি জানি যে জেনারেল লাইনেরও পড়াশোনা অনেকটাই কঠিন, তাকেও একটা ভালো সময় দিতেই হবে দিনের, তা না হলে যদি কেউ অনার্সেই থাকো বা পাস কোর্সেই থাকো তাহলে পাস করাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। বাট তাও জেনারেল লাইনের ছেলেরা মনে করলে একটা টাইম, অর্থাৎ পাঁচ ছ ঘন্টার একটা টাইম বের করে পড়াশোনা তোমরা করতেই পারো, যেটা টেকনিক্যাল লাইনের ক্ষেত্রে অনেক সময় হয়ে ওঠে না। হোপফুলি তোমরা এটা কানেক্ট করতে পারছো বিষয়টাকে। তো দেখো, তোমরা যখন এই তিন সাল বা চার সালের এই কলেজ লাইফে আছো, তো যদি প্রিপারেশান স্টার্ট করতে চাও তো সবথেকে বেস্ট এটাই হবে যে তোমরা আগে ঠিক করে নাও যে কোন এক্সামটা তোমরা দিতে চাইছো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ নাকি এসএসসির কোনো এক্সাম, তো সেটা সিলেক্ট করে নাও। তো সেই এক্সামটাকে ধরো এবং সেই এক্সাম সম্পর্কে ভালোভাবে তোমরা আগে দেখো যে সেই এক্সামে কী আসছে কি না আসছে, ওকে, কীভাবে কোয়েশ্চেন হয়, কোন সাবজেক্টগুলো তোমার পড়তে হবে, যেমন রিজনিং, ম্যাথ, ইংলিশ এবং জিকে জিএস, এই পোর্শনগুলোর উপরে কাজ করতে হয়। সেটা হোপফুলি তোমরা সবাই জানো, যেহেতু আমার এই ভিডিওটা তোমরা এই কারণেই দেখছো। তো এই চারটে সাবজেক্টকেই তোমাকে স্ট্রং করতে হবে। ওকে, প্রথমে আমি সবথেকে ইজি সাবজেক্টের কথা বলি, অর্থাৎ রিজনিংয়ে। তোমরা টেকনিক্যাল লাইনেরই হোক বা তোমরা জেনারেল লাইনেই হোক, তোমরা কী করবে, তোমরা চেষ্টা করবে যে অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা দিনে দেওয়ার। ডিফিকাল্ট আমি জানি, যারা সারাদিন কলেজ করো, যারা টিউশন করো বা ওই কলেজের পড়া করো, তাদের পক্ষে আবার এই প্রিপারেশানে এসে চার পাঁচ ঘন্টা দেওয়া খুব ডিফিকাল্ট। বাট যদি তোমরা চাও তো দিতে পারো, আর না হলে তোমরা অন্য একটা উপায় আছে যে তোমরা কি না ক্ষুদ্র ক্ষুদ্র বেস হয়তো সেই বেসগুলোকে তৈরি করতে পারো এই কলেজের যে তিন বছর রয়েছে। মানে ইংলিশের যে ক্ষুদ্র বেস কখনো কখনো সেগুলোকে দেখলে ভিডিও আকারে, মানে আমি বলছি না যে একবারে প্রিপারেশানে ঢুকে যাচ্ছ, জাস্ট বেসটাকে ক্লিয়ার করছো, যাতে করে তিন সাল পরে যখন তুমি এই ফিল্ডে আসবে সাথে সাথে সেগুলোকে ক্যাচ করে নিতে পারো, মানে অলরেডি তুমি এগুলোর সাথে হ্যাবিচুয়াল হয়ে থাকবে। আর যদি কেউ মনে করো যে না আমার তো সময় আছে আমি পারছি, তাহলে তুমি কি বলবো, চার থেকে পাঁচ ঘন্টা দেওয়ার চেষ্টা করো। কীভাবে? প্রথমে আমি সব থেকে বলি রিজনিং। রিজনিং হোপফুলি তোমরা কম বেশি সবাই পেরে থাকবে, তার কারণ ইজি সাবজেক্টের মধ্যেই পড়ে, কি না প্র্যাকটিস দরকার হয় এবং বারবার ক্লাস করার প্রয়োজন হয় না রিজনিংয়ের, একবার দেখে নিলেই বারবার প্র্যাকটিস করলে সেগুলো হয়ে যায়। তো রিজনিংটা তোমরা সেভাবে করবে, জাস্ট একটা প্লেলিস্ট খুঁজে নেবে যেটা তোমার ইউটিউবে ভালো মনে হয়, সেই প্লেলিস্ট থেকে জাস্ট ভিডিওগুলো দেখে নেবে আর প্র্যাকটিস করে নেবে, দেখবে রিজনিং হয়ে গেছে। তারপরে তো মক টেস্ট রয়েছে। তো এইভাবে রিজনিং সাবজেক্টটাকে তোমরা ইজিলি করে নিতে পারো। ওকে, এরপরে বলি ম্যাথ। ম্যাথেরও তাই, তোমরা অনেক এসএসসি টিচার রয়েছেন, গগন প্রতাপ স্যার রয়েছেন, তারপরে র্যাঙ্কার্স গুরুকুল থেকে আমাদের Aditya Ranjan Sir রয়েছেন। তো আমি আদিত্য রঞ্জন স্যারের কাছ থেকে কাছ থেকে পড়েছিলাম, আর স্যার আমার মনে হয় বেস্ট। তো তোমরা সেই স্যারটাকে সিলেক্ট করো না যে কোন স্যারের থেকে পড়বো, এবং সেই স্যারের প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টের একটা একটা করে ভিডিও ডেলি দেখো, মানে একটা সময় দিয়ে সেই ভিডিওগুলো ডেলি দেখো। দেখো যদি নোট বানানোর সময় না থাকে তাহলে অ্যাটলিস্ট তোমরা ভিডিওটা দেখো, কিছু তো মাথায় ঢুকবে। তিন সালে সেটাই করো, মানে বেসটা ক্লিয়ার করো, এবং যাতে তিন সাল পরে গিয়ে খুব সহজেই সেগুলোকে ক্যাচ করে নিতে পারো। অলরেডি কিছু কিছু জেনে থাকছো, প্লাস তোমার ডিগ্রিটা হয়ে যাচ্ছে, ডিগ্রি হওয়ার সাথে সাথে তুমি যখন ফ্রি হবে তিন সাল পর, তখন ইজিলি সেগুলোকে ক্যাচ করে নিতে পারবে। ওকে, তো ম্যাথ এভাবে করো। আর যদি মনে হয় যে না তোমার কাছে তো সময় আছে, আগেও বললাম, তো নোট ডাউন করে নাও, এইভাবে ম্যাথগুলো করে নাও। হ্যাঁ, প্রথমে ক্লাসগুলো কমপ্লিট করো। ক্লাসগুলো কমপ্লিট করলে তুমি একটা বেস তোমার তৈরি হচ্ছে, তুমি বুঝতে পারছো যে হ্যাঁ কী আসলে ম্যাথ, ম্যাথ আসলে কি। প্রথম দিনই কিন্তু পারবে না, এমন না যে একটা ক্লাস করে নিলে দিয়ে হয়তো এসএসসির কোনো প্রিভিয়াস ইয়ার লাগাতে চলে গেলে পারবে না, অনেক প্র্যাকটিসের প্রয়োজন, তারপরে গিয়ে তুমি অনেক বেশি নিপুণ হবে।
তো এইভাবে তুমি রিজনিং আর ম্যাথ ট্রাই করো। তো সিলেক্ট করে নেবে ম্যাথের কোন টিচারের কাছ থেকে তোমার ম্যাথের টিউনিংটা হচ্ছে, তো সেই স্যারের জাস্ট ক্লাসগুলো তোমরা দেখতে থাকবে, সময় থাকলে নোট বানাবে, বাট দেখবে। I think একটা এক ঘন্টার ক্লাস দেখার মতো সময় তুমি বের করে নিতেই পারবে, নোটটা যদিও বা না বানাতে পারো, ওকে, কারণ নোট বানিয়ে তারপর ক্লাস করতে একটা ভালো সময় চলে যায়, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেই যাবে। এক ঘন্টা একটা ক্লাস প্লাস তার নোট বানানো চাপ আছে, এবং সেটা তোমাকে পুরোপুরি ফোন থেকে করতে হবে। ওকে, তো রিজনিং আর ম্যাথটা গেল। যদি তুমি ইংলিশের কথাতে আসো, তাহলে ইংলিশে তুমি কি করবে, ভোকাবুলারিটাকে তুমি ডেলি রিড করবে। আমি বলছি তুমি যদি কলেজ লাইফে থাকো তাহলে তুমি চেষ্টা করো অ্যাটলিস্ট কুড়িটা করে ভোকাবুলারি রিড করবো। মানে কি, ভোকাব পড়ার যে বিষয়টা সেটা আস্তে আস্তে নিজের মধ্যে ডেভেলপ করতে হবে, কারণ ভোকাব একদিনে হবে না, খুব ডিফিকাল্ট। যারা বিগিনিংয়ে আছো তারা খুবই ডিফিকাল্ট, কারণ আমি একসময় বিগিনার ছিলাম, তো আমি জানি যে কতটা ডিফিকাল্ট হয়। মনে হয় যে এগুলো কী জিনিস, এগুলোকে ছেড়ে দেওয়াই ভালো, বেকার সময় নষ্ট, আমি অন্য দিকগুলো পড়ে নেবো, এইরকম মনে হয় একটা। বাট না, পড়তে হবে, কারণ ভোকাব শুধুমাত্র ওই দুটো কোশ্চেন আনসার করার জন্য না, এই ভোকাবের কাজ এসএসসির যে কোনো এক্সামের ইংলিশে যখন যাবে সব ক্ষেত্রে লাগবে, সেটা কম্প্রিহেনশনে হোক, সেটা ড্যাশ পূরণে হোক, সব জায়গাতেই ভোকাবই লাগবে। তাই ভোকাবের বেস একবার ক্লিয়ার হয়ে গেলে তুমি কম্প্রিহেনশন পার্টটাও খুব ইজিলি নিতে পারবে। তাই ভোকাব কোনো একটা প্রিভিয়াস ইয়ার্সের বই নিয়ে সেগুলোকে তুমি দেখতে লাগবে, কমই পড়বে, আমি বলছি না একবারে বিশাল পড়বে, কমই পড়বে, বাট পড়তে শুরু করবে। টার্গেট রাখবে যে এই তিন সালে আমি নিজের বেসটাই ক্লিয়ার করবো, আর আমি এসএসসি বা যে এক্সামে প্রিপারেশান নিচ্ছি তার প্রতি হ্যাবিচুয়াল হবো। তো ভোকাব পোর্শনটা গেল, এরপরে রয়েছে আসল পোর্শন, যেটা হচ্ছে গ্রামার। দেখো ইংলিশের যে গ্রামার পোর্শনটার মধ্যে রয়েছে একটা হিউজ ব্যাপার, কারণ এটাকেই তোমাকে আসল জায়গা যেখানে স্ট্রং করতে হবে, এবং এটাই একটা ভয়ের জায়গা থেকে থাকে যে ইংলিশটা কীভাবে স্ট্রং করবো, বাইরের একটা ল্যাঙ্গুয়েজ কীভাবে বুঝবো। তো সেটার জন্য কী করবে, যারা কলেজে রয়েছো তারা একটা স্যারের প্লেলিস্ট ইউটিউব থেকে নিয়ে নেবে, আর ইউটিউবটাকে তোমাকে তুমি বানাবে একটা অস্ত্র, যেখান থেকে তুমি তোমার পুরো প্রিপারেশানটাকে একদম বেস্ট তৈরি করবে, সেটাই হবে সব সব থেকে বেস্ট। তো সেই স্যারের একটা প্লেলিস্ট নিয়ে সেই যে স্যার ক্লাসগুলো করছেন সেগুলো তুমি জাস্ট দেখতে থাকো এবং বোঝার চেষ্টা করো যে আসলে ভার্ব কী, নাউন কী, প্রোনাউন কী। যদি সম্ভব হয় সেগুলোকে নোট ডাউন করো, আর না হলে সেভাবেই রাখো, বাট তুমি তোমার বেসটাকে তৈরি করো তিন সালে, কারণ তোমাকে কলেজ করতে হচ্ছে, প্লাস কলেজের পড়া করতে হচ্ছে, সেখানকার অ্যাসাইনমেন্ট করতে হচ্ছে, তো একটা চাপ থাকছে। বাট এগুলো যখন তুমি করছো তার মানে তুমি নিজেকে প্রিপেয়ার্ড করছো যে হ্যাঁ আমি তিন সাল পরে এই এসএসসি ফিল্ডে নামবো। তাই এগুলো যখন তুমি জেনে নেবে, তুমি দেখে নিও, তুমি এক সাল করলে ধরো প্রথম এক বছরে করে নিলে, ফার্স্ট ইয়ারে ধরো এগুলো করে নিলে, সেকেন্ড ইয়ারে তোমার নিজেরই মনে হবে চলো নোট বানাই, নিজেরই মনে হবে, কারণ তুমি একবার দেখে নিয়েছো ভিডিওগুলো। এবং থার্ড ইয়ারে মনে হবে তখন যে নোট তো কমপ্লিট হয়ে গেছে, দেখাও কমপ্লিট হয়ে গেছে, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন লাগাই। তো দেখবে কীভাবে যে তিন সালে তোমার প্রিপারেশনটা হয়ে গেছে তুমি নিজেই বুঝতে পারোনি। এবং তুমি যখন তিন সাল পরে গিয়ে যখন একদম প্রপারলি নেমে যাবে তখন দেখবে মক টেস্ট দিচ্ছ, ভালোভাবে স্কোর করছো, মানে কীভাবে হয়ে গেছে বুঝতে পারবে না যদি আমার এই ওয়েগুলো ফলো করো। প্রথম সাল তুমি এটাই করো যে জাস্ট আমি ভিডিও দেখবো আর ভিডিও দেখে বোঝার চেষ্টা করবো। সেকেন্ড ইয়ারে আমি চেষ্টা করবো যে নোটগুলো বানিয়ে নেওয়ার, যে ভিডিও দেখেছি, মানে এক একটা একটা করে সাল পাচ্ছ অনেকটা বেশি, ওকে, এবং তুমি দেখবে ধীরে ধীরে তোমার প্রিপারেশনটা হয়ে গেছে। তো ইংলিশের ক্ষেত্রেও তাই, জিকে জিএস এর জন্য তোমাকে হিস্ট্রি পড়তে হবে, জিওগ্রাফি পড়তে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স যখন তুমি এক্সাম দেবে তার ছ মাস আগে পড়বে, ওকে। এছাড়া সায়েন্স তোমাকে পড়তে হবে। তো এইগুলোর জন্য লুসেন্টের একটা বই কিনে নিতে নিতে পারো। বা জিকে জিএস এর জন্য অতটা বেশি চাপ নেওয়ার দরকার নেই, তার কারণ হচ্ছে যেটা মেন যে বিষয়টা সেটা হচ্ছে ইংলিশ আর হচ্ছে যে ম্যাথ, এইটা একবার স্ট্রং করে নাও। জিকে জিএস তো নিজের পড়ার জিনিস, এবং তোমরা তো class five six seven nine ten অবধি ইতিহাস ভূগোল পড়েই এসেছো, তাই ওইগুলো একবার জানা। তো তুমি যখন একটা কম্প্যাক্ট একটা লুসেন্টের বইটা কিনে যখন পড়তে শুরু করবে তখন অলরেডি তো একবার মাইন্ডে রয়েছে বিষয়গুলো, তো খুব সহজেই সেগুলোকে ক্যাচ করে নিতে পারবে। বাট ম্যাথ আর ইংলিশ যে পার্টটা আমি জানি মাধ্যমিকেও তোমরা এটা পড়েছো, বাট চাকরির পরীক্ষার ম্যাথ বা ইংলিশের যে অ্যাপ্রোচ সেটা অনেকটা আলাদা থাকে, পুরো ভিন্ন থাকে। তাই সেই জন্য তুমি জাস্ট এইভাবে নিজের প্রিপারেশনটাকে করো এই কলেজ লাইফে, হোপফুলি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমি আমার ভিউ পয়েন্ট তোমাদেরকে খুব ইজিলি বলার চেষ্টা করেছি, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর কমেন্ট বক্স জানাবে যে কোন বিষয়ের উপর তোমাদের ভিডিও দরকার। Thank you.